গাইস শুনলাম গেমে নাকি পুষ্পা বান্ডিল আসছে, পুষ্পা রিমোট আসছে। এটা শোনার পর আমি তাড়াতাড়ি গেমে ঢুকছি পুষ্পা বান্ডিল বের করার জন্য। উমা দেখতেছি এখানে সত্যি সত্যি পুষ্পা ইভেন্ট চলে আসছে। তোমরা গাইস অনেকেই জানো আমার বিবিএস আইডিটা আমি বাইরে দিছিলাম কয়েকটি ভিডিও করার জন্য। আইডির নামটা এখনো চেঞ্জ করে নাই, যার কারণে গাইস আমি ইউটিউবে ভিডিও দিতে পারি নাই। আমি পুষ্পা বান্ডিল বের করার জন্য ইভেন্টে ঢুকছি, দেখি এগুলো কে জানি বের করে ফেলছে। গাইস আমার আইডিতে আগেও 3800 ডায়মন্ড ছিল, এখনো দেখি 3800 ডায়মন্ডই আছে। তাহলে গাইস আমার তো ডায়মন্ড খরচ করে বান্ডিলটা বের করা লাগবে না। Your account has be log in, আবার আইডি কে লগ ইন দিল। আমি তো গ্রুপে সবাই বলে আসলাম যে আমি ভিডিও করবো, কেউ আইডিতে ঢুকো না। সবার কাছে আইডি থাকলে একটা সমস্যা, ভিডিও করার সময় আইডি লগ ইন দে। গেমে ঢুকছিলাম পুষ্পা বান্ডিলটা বের করার জন্য, এটা তো আমার দিয়ে দিছে। কি রে ভাই আবারও আইডি লগ ইন দিছে? ভাই বুঝলাম না, বলে না হয় একবার ঢুকছে বের করে দিছে, আবারও লগ ইন দে কেমনে? একবার বের করে দিছে, বুঝতে হবে না আইডিতে কেউ না কেউ আছে। আর আমি তো গ্রুপে সবাই বলে গেমে ঢুকছি। ভাই বুঝলাম না এটা কে বারবার আইডি লগ ইন দিতেছে। ভিডিও করার জন্য গেমে আসছি, মুডটাই নষ্ট করে দিছে ভাই, কি কমু। আচ্ছা গাইস কি আর করার, আমার আরেকটা আইডি আছে, ওই আইডি আমি লগ ইন করি। গাইস এখন আমি আমার সেকেন্ড আইডিতে চলে আসছি, তো দেখি আমার আইডিতে কে। গাইস এটা হচ্ছে আমার আরেকটা আইডি, এই আইডি এখন লগ ইন করছি। তো দেখি আমার বিবিএস আইডিতে কে বারবার লগ ইন দিতেছে। এই যে গাইস লাইন আসছে, ইনভাইট দি। গাইস তোমরা হয়তো এখন ভাবতেছো শামীম 9X এটা আবার কে। গাইস এটা আমারই আইডি, ভিডিও করার জন্য শামীম ভাই নামটা চেঞ্জ করছিল। কি রে ভাই রিজেক্ট মাইরা দিছে, দেখি তো আরেকটা ইনভাইট দিয়া। আইডিতে কে বুঝলাম না, আমার ইনভাইট রিজেক্ট মাইরা দেয়। বাইরে ভাই আমার ইনভাইট নিতেছে না, এটা কে? এরকম করলে তো ভাই আর কারো আইডি দেওয়া যাইতো না। হ্যালো আইডিতে কে? শামীম ভাই নাকি?
হ্যাঁ আমি, বল কি বলবি?
ও ও আচ্ছা, তুমি তুমি আমার সাথে তুই তাকারি করে বলতেছো কেন, কিছু হইছে?
তোর সাথে তুই তাকারি কথা না কই আপনি আপনি করে কমু?
আরে না, আপনি আপনি করে বলতে বলতেছি না, তুমি তো আমার সাথে তুমি করে কথা বলো, হঠাৎ করে তুই তাকারি করতেছো এই জন্য বললাম আর কি। আচ্ছা যাই হোক সমস্যা নাই, তুমি কি একটু আগে আমাকে গেম থেকে বের করে দিছিলা?
তো দিছি, সমস্যা কি?
আরে সমস্যা নাই, এমনি বলতেছি আর কি। আমি তো গ্রুপে সবাইকে বলছি আইডিতে কেউ না ঢুকতে।
এটা এখন আমার আইডি, যখন মন চায় ঢুকবো, যাকে মন চায় তাকে বের করবো, বুঝোস নাই?
এটা তোমার আইডি মানে? এটা তো আমার আইডি।
এটা যে তোর আইডি কোনো জায়গায় লেখা আছে নাকি?
লেখা থাকার দরকার আছে? তুমি যে আমার আইডি নিয়ে ভিডিও করছো, ফুলাফান তো কমেন্ট করে বড় ফেলতেছে এটা এই গেমিংয়ের আইডি।
দেখোস না আইডির নাম শামীম 9X, এখন থেকে এটা আমার আইডি।
নাম দিছো তবুও তো ফুলাফান বুঝে যায় এটা কার আইডি।
এটা যে তোর আইডি প্রমাণ কি? আইডির নাম আমার, আইডিও আমার।
আইডি দিছি ভালো কথা, এখন কি নিজের আইডি মনে করতেছো নাকি? তোমাকে আইডি দেওয়া আমার ভুল হয়েছে, তার আমি তোমাকে লকার দিয়ে বের করে দিচ্ছি। খেলার জন্য দিছি, এখন নিজের ভাবতে শুরু করছো তাই না?
আরে হালা, তুই যে এটা কবি আমি আগে থেকে জানতাম, আমার কি তোর মতো বোধাই মনে হয় নাকি?
এ মিয়া কথাবার্তা সাবধানে বলো, কি কইতেছো এগুলা?
আমি আগে থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে আইডি সিকিউরিটি করে রাখছি, এখন তুই চাইলেও আইডি লগ ইন করতে পারবি না।
মানে তুমি এসব কি কইতেছো?
আমি গেমে ঢুকছিলাম তোর লগ আউট করে দেওয়ার জন্য, তুই যাতে গেমে আর না ঢুকতে পারস।
শোনো শামীম ভাই ভালো মতো কইতেছি, এখানে আর কি করার কিছু নাই। আইডি নিয়ে এসব ফাসলাম আমার একদমই পছন্দ না, ভালো বেলা আইডি দিয়ে দাও।
এই আইডির মধ্যে গেইনার দিকে সবকিছু ফ্রিতে ফ্রিতে দিয়ে দেয়, এই আইডি তোর আমি দিয়ে দিব, তুই কেমনে ভাবলি? আমাদের সব ইভেন্ট ডায়মন্ড দিয়ে বের করতে হয়, একটা ইভেন্ট কমপ্লিট করতে হাজার হাজার ডায়মন্ড শেষ হয়ে যায়। আর তোর বিবেচের সবকিছু ফ্রিতে দিয়ে দেয়, এই আইডি আর তোরে দিতাম না। এই যে দেখ পুষ্পা বান্ডিল, পুষ্পা ইমোট, কতই না সুন্দর। এগুলা যদি আমাদের আইডিতে বের করতে চাই তাহলে কত ডায়মন্ড খরচ করা লাগবে?
ভাই তুমি কি বোকা? আমি চাইলে এখন আমার বিবেস ট্রান্সফার করে আমার এই আইডিতে নিয়ে নিতে পারবো। আর সামান্য ওই আইডি নিয়ে তুমি করবাটা কি? শুধু শুধু বিশ্বাস নিয়ে খেললো না। আমি যদি আজকে গেইনা পার্টনার থেকে বের হয়ে যাই, কয়েকদিন পর এমনিতে বিবেস চলে যাইবো। আর শুধু শুধু এসব করে লাভ নাই, তুমি নিজেও কিন্তু একটা ইউটিউবার। গাইস আমার বন্ধুর গ্রুপ ইনভাইট দিতে চাচ্ছে, ওর ইনভাইট দি।
কিরে বন্ধু, আমি তোরে এতবার ইনভাইট দিতেছি, তুই নিতেছিস না কেন?
আরে আমার আইডিতে শামীম ভাই আছে।
ও শামিম ভাই, আমি তো ভাবছি তুই, আমি কতবার ইনভাইট দিছি একটা ইনভাইট ধরে না শামিম ভাই।
ইনভাইট ধরবে এবার কেন, বাটপারি শুরু করছে যে।
কেন, কি হয়েছে আবার?
আমি তো ওরে বিশ্বাস করে আমার বিবিএস আইডি পাসওয়ার্ড দিছি, তাই না? এখন নাকি আমার আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে।
মানে শামিম ভাই, আকিব যা বলতেছে সব সত্যি?
মিথ্যা কথা কর কি আছে, আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিছি।
গাইস আজকে আপনাদের আমি অনেক বেশ সম্পর্কে বলবো যেটা সবচাইতে বিশ্বস্ত। এই অ্যাপের স্পন্সর PSG এবং সিরিয়া এ। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ শুরু হবে 29শে আগস্ট থেকে। এখানে সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য রয়েছে প্রিয় দলকে সমর্থন করার জন্য দুর্দান্ত সুযোগ। এখানে আপনি সমস্ত ম্যাচে লাইভ ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচটি লাইভও দেখতে পারেন। এখানে আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং সর্বোচ্চ স্কোর কে করবে। এছাড়া এখানে আছে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আর অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যেটা খুশি বেছে নিতে পারবেন। এবং সাইন আপের সময় আমাদের প্রোমো কোড AEYT1 ব্যবহার করলে প্রথম জমাতে 30,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। আপনার জেতা টাকা বিকাশ, নগদ এছাড়া বিভিন্ন মাধ্যমে উইথড্র করতে পারবেন। এটা আমি অনেকদিন ধরে ব্যবহার করি, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে থাকা লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর সাইন আপ করার সময় আমাদের প্রোমো কোড AEYT1 ব্যবহার করে বোনাস পান।
তোমার আমি আইডি দিছে ভিডিও করার জন্য, তোমার আইডি পাস চেঞ্জ করতে কইছে কেডা?
আইডি পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে কার পারমিশন লাগবে নাকি? আমার আইডি পছন্দ হয়েছে তাই আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছি।
আরে শামিম ভাই, তোমার আইডি দিছে শুধুমাত্র ভিডিও করার জন্য, এখন কি তোমার নিজের আইডি মনে করতেছো নাকি?
বাবার কি আছে, আইডি তো আমারই।
আচ্ছা এসব ফাজলামি বাদ দাও, ওর আইডি ওরে দিয়ে দাও।
তোমরা কি ভাবছো আমি তোমাদের সাথে ফাইজলামি করতেছি? সিরিয়াসলি ভাই, আমি আর আইডি দিমু না।
আরে আমার মনে হয় শামীম ভাই আমাদের সাথে প্র্যাঙ্ক করতেছে, তাই না শামীম ভাই?
প্র্যাঙ্কের মায়েরা বাপ, সিরিয়াসলি বলতেছি, আইডি আর পাইতা না।
আরে শামীম ভাই, তুমি আমার সাথে এরকম করতেছো কেন? আমি তো তোমাকে বিশ্বাস করে আইডি দিছি, তাই না?
মানুষকে তো বিশ্বাস করস কেন? আইডি আমি চাইছি বললে তাই আমার তুই আইডি দিয়ে দিবি?
এখন তোমার আইডি দিছি, এটা কি আমার ভুল হয়েছে?
আজকে যে ভুলটা করছস নেক্সট টাইম যাতে এই ভুলটা না হয়।
তার মানে তোমার আইডি দিয়ে আসলে আমি ভুল করছি।
আজকের ভুলটা থেকে শিক্ষা নে, আইডি পাসওয়ার্ড আর কাউরে দিস না, বিশেষ করে অনলাইনের কাউরে।
হয়েছে, চুরি করে আর আমাকে জ্ঞান দিতে হইব না।
তোরে সতর্ক করলাম আর কি, সোল পালালেই তো বুদ্ধি বাড়ে।
শামিম ভাই, আমি তোমার সুন্দর করে বলতেছি, এটা আমার বন্ধুর অনেক শখের আইডি, ওর সাথে অন্তত এটা কইরো না, অনেক কষ্ট করে ওর আইডিতে বিবেচ নিছে।
আরে ভাই, আমি তো জানি আইডিতে বিবেচ নিতে গেলে অনেক কষ্ট করা লাগে।
তাইলে তবু কেন তুমি এরকম করতেছো?
আচ্ছা বন্ধু, এসব কথা বাদ দে, আইডির কথা আর কইস না, আমি আইডি নষ্ট করে দিমু। বিবেস আইডি তো কি হয়েছে, যে আইডি আমার কাছে থাকবে না সেই আইডি আমি কারো কাছে থাকতে দিব না।
তুই আইডি নষ্ট করবি কেমনে? আমি তো অল ডিভাইস লগ আউট করে দিছি, তুই চাইলেও তোর বিবেচ আইডিতে আর ঢুকতে পারবি না।
বন্ধু তুই লোল দিতেছিস কেন?
আচ্ছা আকিব ভাই, তোমার সাথে কিছু কথা ছিল, তুমি একটু শোনো।
তুমি আর কি কইবা? আচ্ছা যাই হোক, আইডি নিয়ে যদি ভালো থাকতে পারো তাহলে তাকে সমস্যা নাই। আর আজকে আমার সাথে যেটা করছো নেক্সট টাইম কারোর সাথে করো না, কারো বিশ্বাস নিয়ে আর কেলো না।
জি আকিব ভাই, রাজা ভাই বললো আপনি গেমে ঢুকতেছেন, আপনাকে গেম থেকে বের করে দিয়ে একটা প্র্যাঙ্ক করতে। পরে আমরা দুজন ইচ্ছে করে আপনার সাথে মজা নিছি, কিছু মনে করেন না ভাই।
মানে
মানে বুঝোস না বন্ধু, আমরা তো তোর সাথে এতক্ষণ প্র্যাঙ্ক করছিলাম।
কি
কি নয় নাকের ঘি ফুরে গেলে খাইবি কি?
আসলে এটা প্র্যাঙ্ক ছিল?
তুই আসলে বট বটই আছস, কোনটা আসল রিয়াকশন কোনটা প্র্যাঙ্ক এটাই বুঝোস না।
আমরা দুইজন মিলে তোর সাথে মজা নিছি।
রাজা তুই কিন্তু আমার সামনে থাকলে সত্যি মার খেতি, তুই আমার সাথে এমনি মজা নিছস।
তোর সাথে তো অনেকদিন হলো প্র্যাঙ্ক করি না, তাই ভাবলাম আজকে একটু তোর সাথে প্র্যাঙ্ক করি।
আর শামীম ভাই তুমিও রাজার তালে তাল মিলে, তোমার থেকে এটা আশা করি নাই মিয়া।
আরে সরি ভাই, কিছু মনে করেন না, বললামই তো সরি ভাই।
আচ্ছা যাই হোক, প্র্যাঙ্কটা কেমন ছিল বল।
ফ্র্যাঙ্কের মায়ের বাপ সেভেন আপ আবার কেমন ছিল জিজ্ঞেস করে। আমি তো সত্যি সত্যি অনেক ভয় হয়ে গেছিলাম, আমি তো আইডির আশা বাদই দিয়া দিছি। আমি গেমে ঢুকছিলাম নামটা চেঞ্জ করার জন্য, শামীম ভাইয়ের নাম দিছে তো অনেকদিন হয়ে গেছে, নামটার কারণে ইউটিউবের জন্য ভিডিও করতে পারতেছি না, ভাবলাম নামটা চেঞ্জ করে একটা ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে করিস, এখন যা তোর আইডিতে ঢুক।
কেমনে ঢুকবো? শামীম ভাই তো আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিছে।
আরে ভাই আইডি পাসওয়ার্ড চেঞ্জ করি নাই তো, এটা এমনিই বললাম।
তোমরা মিয়া আমার সাথে এমনি ধোকাবাজি করছো, আমি তো মনে করছি সত্যি সত্যি আমার আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিছে, আমি তো আর চেক করেও দেখি নাই। আচ্ছা তাহলে এখন ঢুকবো নাকি?
আচ্ছা ঠিক আছে আকিব ভাই, তাহলে আমি বের হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে যাও তাহলে আমি ঢুকি। বন্ধু শামীম ভাই তো চলে গেল, এখন তাহলে আমি আমার আইডিতে ঢুকি। হ্যাঁ আমি যাই। গাইস এখন আমি আইডি লগ আউট দিয়ে দিছি, এখন আমার বিবিএস আইডিতে ঢুকবো। ওই আইডির নামটা চেঞ্জ করা বাকি আছে গাইস, এখন নামটা চেঞ্জ করবো। গাইস আমি কিন্তু আমার বিবিএস আইডি লগ ইন দিয়ে দিছি, এখন নামটা চেঞ্জ করতে হবে। গাইস শামীম ভাই আমার বিবিএস আইডির নামটা চেঞ্জ করছিল কয়েকটি ভিডিও করার জন্য, নামটা চেঞ্জ করছে প্রায় 4-5 দিন হয়ে গেছে, এই জন্য গাইস আমি ভিডিও করতে পারতেছি না। এখন নামটা চেঞ্জ করে ফেলবো, এরপর তোমাদের জন্য রেগুলার ভিডিও নিয়ে আসবো। গাইস এখানে আমি আগে আমার ড্রেস আপটা পরে এরপর হচ্ছে নামটা চেঞ্জ করবো। গাইস তোমরা জানো এটা আমার ফার্মার ড্রেস আপ, আমি আমার ফার্মার ড্রেস আপটা পরে নিছি। তো গাইস দেখতে পাচ্ছ আইডির নাম কিন্তু শামীম 9X, এখন আমি এটা চেঞ্জ করে ফেলবো। এখন আমি শামীম 9X এটা কেটে আমার আইডির নাম দিব। তো গাইস আমি আমার নামটা আগে থেকে কপি করে নিয়েছি, এখন এটা কেটে আমার নামটা বসিয়ে দিব। আর গাইস আজকে ভিডিও থেকে আমি তোমাদের 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আমার বিবিএস আইডির সাথে যারা এড হতে চাও তোমরা একটা সুন্দর কমেন্ট করে দাও, যার কমেন্টগুলো গাইস আমার কাছে বেশি ভালো লাগবে আমি বেছে বেছে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো গাইস তোমাদের কাদের কাদের আমার সাথে এড হওয়ার স্বপ্ন অবশ্যই কমেন্ট করে বলবা। আর গাইস আরেকটা কথা, তোমরা হয়তো অনেকেই জানো আমি কিন্তু নিজে ডায়মন্ড টপ করে থাকি। তোমাদের যাদের ডায়মন্ডের প্রয়োজন তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ করতে পারবা। তো গাইস আমার কাছ থেকে ডায়মন্ড নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। তোমরা এই মুহূর্তে নক দিয়ে আমার কাছ থেকে সরাসরি ডায়মন্ড টপ করতে পারবা। আর যারা যারা আমার সাথে এড হতে চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। যাদের কমেন্ট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে আমি বেছে বেছে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো গাইস আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।